সম্প্রতি আমাদের দেশে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে বিমান এক দুর্ঘটনাটি হয়, সেটা আসলে আমাদের দেশের জন্য অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত। আসলে ঘটনা ঘটে না ঘটে যায়, কখন যে ঘটে যায় আমরা কেউ আসলে জানি না, সেটা ন্যাচারালি হোক কিংবা আমাদের মানব সৃষ্ট হোক। এইসব ঘটনাগুলো আমাদের সবাইকে মর্মাহত করে, আমাদের সবাইকে ভারাক্রান্ত করে দেয়। কারণ এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়, পাশাপাশি কিছু সমস্যা সৃষ্টি হয়ে যায়। মূলত যেগুলো সমস্যার কারণে আমরা সামাজিকভাবে কিংবা অর্থনৈতিকভাবে একটা প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে জীবনগুলো পার করি। যাই হোক, এখন এ সমস্ত অকারেন্স আর দুর্ঘটনা যাতে না হয় সেই প্রেক্ষিতে আমাদের সবাইকে একটু সচেতন থাকতে হবে এবং সে অনুযায়ী আমাদের প্ল্যানিং মোতাবেক কাজ করে যেতে হবে। এখন এই স্কুল, কলেজ, হসপিটাল কিংবা অন্যান্য জরুরি সেবা প্রদানকারী সংস্থার সাথে এগুলো একটু রেগুলেশন ভিত্তিক আমাদের মনিটরিং ব্যবস্থা করতে হবে। যাই হোক, স্কুল কলেজগুলো একটু নিরাপত্তার দিকটা বিবেচনা আরও রাখতে হবে আমাদের ম্যানেজমেন্ট যারা দায়িত্বে থাকেন, সরকার প্রশাসন যারা আছেন তাদেরকে। মূলত আমি বেশ কিছু পয়েন্ট তুলে ধরছি এখানে। যে কোনো দুর্ঘটনা যেহেতু অপ্রত্যাশিত, সুতরাং সেই অনুযায়ী আমরা আমাদের স্কুল হসপিটালগুলো জরুরি প্রিপেয়ারনেস প্ল্যানিং অনুযায়ী আমাদের অবশ্য অবশ্যই কাজ করে যেতে হবে। আর সময়ে সময়ে আমাদের বিশেষ করে স্কুল যারা স্টুডেন্ট কিংবা শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী যারা থাকেন তাদেরকে মক ড্রিল ট্রেনিং ব্যবস্থা করতে হবে। অর্থাৎ জরুরি কিংবা ইমার্জেন্সি পিরিয়ডে তারা কিভাবে পরিস্থিতি মোকাবেলা করবে কিংবা সাইরেন বাজিয়ে একটা নিরাপদ স্থানে যাওয়ার জন্য সে বিষয়ে প্রশিক্ষণ দিতে হবে। দুই নম্বর হলো পুরো যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাস স্কুল অ্যান্ড কলেজের পুরো ক্যাম্পাসটা সিসিটিভি ক্যামেরা আওতায় নিয়ে আসতে হবে, যাতে অন্য কোনো মানুষের দ্বারা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি না হয় এবং পুরো গেটগুলো যেগুলো স্কুল কলেজের মধ্যে কিংবা হসপিটালের মধ্যে থাকে সেই গেটগুলো মেটাল ডিটেকটিভ মেশিন দ্বারা অবশ্যই আমাদের আরও নিরাপত্তা জোরদার করতে হবে। তিন নম্বর হলো উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকা ম্যাপিং করতে হবে। অর্থাৎ যে সমস্ত এলাকাগুলো আমাদের air force base, rail line, তারপর আপনার বিদ্যুৎ কেন্দ্র, গ্যাস লাইন সংযোগ, এসব প্রতিষ্ঠানের কাছাকাছি যাতে স্কুল আর হাসপাতালগুলো যদি থেকে থাকে সেগুলো হাই রিস্ক জোন হিসেবে বিবেচনা করতে হবে আমাদের। আর তিন নম্বর হলো চাকরিচ্যুত কিংবা অপরিচিত কোনো ব্যক্তিকেই কোনোভাবেই আইডি কার্ড ছাড়া প্রবেশ করতে দেওয়া যাবে না, কারণ আমরা তো আসলে জানি না সেই অপরিচিত কিংবা অজানা মানুষটাই হয়তো কোনো অকারেন্স ঘটাইতে পারে। সুতরাং কোনো ব্যক্তি কিংবা মানুষকে আমরা আইডি কার্ড ছাড়া কখনো এসব প্রতিষ্ঠানে সাধারণত এন্ট্রি দেওয়া আসলে উচিত না। চার নম্বর হলো শিক্ষার্থীদেরকে সচেতনামূলক প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে, কারণ দুর্যোগ কিংবা বিপদকালীন সময়ে কোথায় যাবে, কি করবে, কাকে বলবে, এই বিষয়গুলো অবশ্যই তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে সচেতনতা বাড়াইতে হবে। কারণ কোনো অকারেন্স যদি হয় কিংবা অগ্নি সংযোগ হয়, তখন পানি কোথায় পাবে বা কোথায় যা গেলে নিরাপদ পাবে, কাকে ফোন দিবে, এই বিষয়গুলো তাদেরকে অবশ্যই মনিটরিংয়ের সহিত প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। আর হলো যারা জরুরি সেবা প্রদানকারী সংস্থা, তাদের সাথে অবশ্যই সমন্বয় ভিত্তিক একটা সম্পর্ক যোগাযোগ রাখতে হবে। কারণ এসব প্রতিষ্ঠানগুলো যেমন ফায়ার সার্ভিস, অন্যান্য আইন শৃঙ্খলা নিরাপত্তা বাহিনী, আদার্স যেগুলো সেবা সেবা প্রদান করে থাকেন, তাদের সাথে মূলত সমন্বয়ের সহিত সবসময় হটলাইনের নাম্বারের ব্যবস্থা করতে হবে, যার মাধ্যমে যাতে সরাসরি যে কোনো স্টুডেন্ট, যে কোনো বা সেই প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী সরাসরি যোগাযোগ স্থাপন করতে পারে। এইগুলো অবশ্যই আমাদের সবাইকে মেনে কাজ করে যেতে হবে। আর সর্বশেষ বিষয়টা হলো, সর্বশেষ পয়েন্টটা, যে মানসিক সেবার মাধ্যমে আরও সচেতনতা বাড়ানোর সহিত মানসিক যে শক্তি সেটা আরও উন্নত করতে হবে। মনে করেন কোনো বিপদকালীন আপদকালীন সময়ে অনেকেই সেটা হতাহত হয়ে অনেকেই মানসিক যে শক্তি সেটা দুর্বল করে দেয়। এজন্য স্কুলে শিক্ষা মনোবিজ্ঞানী কিংবা কাউন্সিলরের মাধ্যমে সহানুভূতিশীল শিক্ষক কিংবা অন্যান্য যারা পিয়ার গ্রুপ আছে তাদের সাথে একটা সুন্দর এবং আনন্দমুখর পরিবেশ সৃষ্টি করে দিতে হবে, যাতে দুর্যোগ কিংবা আপৎকালীন সময়ে তাদের মধ্যে এই যে মানসিক যে অবস্থা সেটা যাতে সমস্যা সৃষ্টি না হয়। এই বিষয়গুলো মূলত আমাদের একটু জোর দিতে হবে, তাহলে আমাদের স্কুল, কলেজ, হসপিটাল এগুলো যাহাতে সুন্দর এবং সুস্থভাবে কার্যকলাপ কার্যকলাপগুলো চালাইতে পারে এবং সেই অনুযায়ী কাজ করতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমাদের কাজ করে যেতে হবে। ধন্যবাদ।